চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে জাতীয় সনদ প্রণয়নের প্রত্যাশা করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় এই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে একটি সিদ্ধান্তে উপনীত হতে পারবে কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং কাঠামো এবং এর এখতিয়ার নিয়েও আলোচনা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কোনো দ্বিমত নেই।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে একটি বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বড় রকমের সাফল্য অর্জিত হয়েছে, একটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। সেটি হচ্ছে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ বিষয়। ঐকমত্য কমিশনের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে বিবেচিত হয়েছে এবং রাজনৈতিক দলগুলো একে গুরুত্বপূর্ণ বিবেচনা করে আজকে আলোচনার মধ্যে দিয়ে একমত হতে পেরেছে। আনন্দের সাথে বলতে পারি যে আজকের আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে খোলামেলা আলোচনা হয়েছে এটা অত্যন্ত ইতিবাচক। আমরা দীর্ঘদিন যাবৎ এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য সকলে সংগ্রাম করেছি, প্রত্যেকের বিভিন্ন রকম ধারণা আছে, কিন্তু আজকের আলোচনার মধ্যে দিয়ে আমরা অনেক বিষয়ে কাছাকাছি এসেছি এবং রাজনৈতিক দলগুলো কাছাকাছি এসেছে, পরস্পরকে বুঝেছেন, যেটা আমরা মনে করি আগামীতে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা এর কাঠামোগত দিক, প্রধান উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়া, এর মেয়াদ এবং অন্যান্য বিষয়ে আমরা একটা ঐকমত্যের জায়গায় যেতে পারব। আমাদের আলোচনা খুব ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে এবং আমরা আশা করছি রাজনৈতিক দলগুলোর এই মর্মে সহযোগিতা অব্যাহত থাকলে আমরা জুলাই মাসের মধ্যে একটা সনদ, জাতীয় সনদ তৈরি করতে পারব।
এছাড়া জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনা শেষে কথা বলেন বিএনপি, জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি, সিপিবি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এবি পার্টি সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ।
সীমানা নির্ধারণ বিষয়ে একটা ঐক্যমতে পৌঁছানো গিয়েছে। যেহেতু জাতীয় ঐক্য কমিশনের সুপারিশ হচ্ছে সংবিধানেই যেন আমরা একটা প্রভিশন রাখি, সীমানা নির্ধারণের বিষয়ে একটা বডি করা যায় কিনা বা কমিটি করা যায় কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে কেয়ারটেকার সরকারের বিষয়ে, কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তিত হয়েছে প্রায় বলা যায়। আমরা এই পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করে জাতীয় ঐক্যমত সৃষ্টির জন্য চেষ্টা করে এসেছি। এগুলোর মধ্য দিয়ে আমরা অনেক বিষয়ে একমত হয়েছি।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আমরা একমত আছি সকলেই। এটা ফরমেশন নিয়ে আমাদের ভিতরে একটু ডিফারেন্স হচ্ছে, Bangladesh জামায়াতে ইসলামী যেটা বলেছে সেটা ফার্স্ট রিটায়ারিং প্রধান বিচারপতি, এভাবে ওনাকে না পেলে বিচারপতি, আবার বিচারপতি, আবার বিচারপতি। সিক্সথে এসে আমরা বলেছি যে যদি এই জায়গায় আমরা কোনোভাবেই আসতে না পারি তাহলে প্রেসিডেন্ট সকল রাজনৈতিক দলগুলো যেগুলো পার্লামেন্টকে রিপ্রেজেন্ট করে বা এই নির্বাচনের পরে যেটা করবে তাদের সমন্বয়ে আলোচনার মাধ্যমে একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা হবে, যেটা আমরা 91-এ শাহাবুদ্দিন সাহেবকে আমরা সেভাবে সিলেক্ট করেছিলাম।
নির্বাচনের সীমানা নির্ধারণ প্রশ্নে বর্তমানে নির্বাচন কমিশন অলরেডি কাজ করছে। আমরা বলেছি যে একটা স্বাধীন কমিশন গঠন করা হলে সেটা নির্বাচন কমিশনের সাথে সাংঘর্ষিক হবে এবং এই স্বাধীন কমিশন নির্বাচন কমিশনের সাথে সাংঘর্ষিক কোনো প্রস্তাব আমরা গ্রহণ করিনি। আমরা বলেছি বিশেষজ্ঞদের দ্বারা গঠিত একটি কমিটি নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করবেন এবং নির্বাচন কমিশনকে সহায়তা করবেন। সকলে আমরা আজকে এই প্রশ্নে একমত হয়েছি।
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা তো শুরু হয়েছে, ব্যবস্থাটা রাখবার সাথে একমত হয়েছে। এটা মেয়াদ কয়দিন হওয়ার কথা, 3-4 মাস। এটার ক্ষমতার এখতিয়ার কি জাতীয় নির্বাচনের সাথে স্থানীয় নির্বাচন যোগ হবে কিনা এবং এটার গঠন প্রক্রিয়াটা কি আগের ফর্মে থাকবে না নতুন কোনো ফর্ম প্রস্তাব করা হবে। নতুন ফর্মের আলোচনাটা এবং আংশিক শুরু হয়েছে, কালকে অথবা আগামী সপ্তাহে তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশন নিয়ে বাকি আলোচনাটা হবে।
আমরা নির্বাচনী এলাকা নির্ধারণের ক্ষেত্রে সাধারণত আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে একটি প্রস্তাব করেছিলাম, সেটি হচ্ছে যে সীমানা নির্ধারণের জন্য একটি স্বাধীন সীমানা পুনর্নির্ধারণ কমিশন করার বিষয়। তারপরও যেহেতু সকল দলের ঐক্যমত্যের স্বার্থে সবাই এই বিষয়ে একমত হয়েছে যে নির্বাচন কমিশনের অধীনেই একটি বিশেষায়িত কমিটি হবে, যেটি সংবিধানের 119(1) গ এর সাথে সংযুক্ত করা হবে, ডিটেলস কোন কোন প্রক্রিয়ায় যুক্ত হবে। তা আমরা ঐক্যমত্যের স্বার্থে সে বিষয়টি আমরা পুনর্বিবেচনা করব আমাদের পরবর্তী ফোরামের মাধ্যমে। আর আরেকটি বিষয় সবাই একমত হয়েছে যে সকল দলই তত্ত্বাবধায়ক সরকারের বিষয় একমত হয়েছে।